আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, চলে আসলাম হাওরে। আপনার ধান কাটা হচ্ছে, অনেক ক্ষেতের ধানগুলোই পেকে গিয়েছে, আর অনেক ক্ষেতের ধান এখনো পাকেনি। তো যাদের ক্ষেতের ধান পেকে গেছে, আপনারা অতি তাড়াতাড়ি ধানগুলো কেটে ফেলবেন। হাওরের আলহামদুলিল্লাহ। তো বলা যায় না কখন বৃষ্টি চলে আসে, কখন ঝড় তুফান চলে আসে, কখন পানি চলে আসে হাওরে। তো এই জন্য আপনারা তাড়াতাড়ি ধানগুলো কেটে ফেলুন। আর যাদের ধান এখনো পাকেনি, আপনারা ধৈর্য ধারণ করুন। তো ধান পাকলেই ধান কাটে ফেলবেন। সহি সালামতে সুন্দরভাবে আপনারা ফসল কাটিয়ে করে তুলুন, এই কামনাই করছি সকলের প্রতি। আমি সামনের দিকে দেখাইতে পারতেছি না, কারণ অনেক মানুষ আছে। আমার পিছনে মেশিন দিয়ে ধান চড়াইতেছে, কিছু লজ্জা লাগে, এই জন্য সামনে দেখাইতেছি না। দেখেন আজকে আকাশের অবস্থা অন্ধকার অন্ধকার ভাব লাগে। যে সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলের ফসল, সোনার ফসলগুলো সুন্দরভাবে কাটার মাধ্যমে গড়ে তোলার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের উত্তম রিজিকের ফয়সালা করে দেয় এই ফসলকে কেন্দ্র করে। অনেক ধান ক্ষেত কাটা হয়ে গেছে, অনেকটি কাটতেছে। তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।